ঢাকাই চলচ্চিত্রের লাস্যময়ী অভিনেত্রী pori moni ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। যদিও সে সংসার টেকেনি খুব বেশি দিন। মাত্র ২ বছরের মাথায় অর্থাৎ ২০২৩ সালের ১৭ সেপ্টেম্বর আলাদা হয়ে যান তারা। ১৭ সেপ্টেম্বর এ তারকা দম্পতির বিবাহ বিচ্ছেদের এক বছর পূর্ণ হয়েছে। আর এই দিনে অন্যরকম উদযাপনের অংশীদার নায়িকা pori moni। এই উপলক্ষে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী। এ সময় সন্তান পূর্ণ ও দত্তক নেয়া কন্যা সন্তানের সঙ্গে নিজের হাস্যোজ্জ্বল একটি ছবি পোস্ট করে pori লেখেন, এখন যখন আমি আমার দিকে দেখি তখন আমি দেখতে পাই একজন পরিপূর্ণ সুখী মানুষকে। এই জীবনে কষ্ট থাকুক, সেটা কেবল বড় হওয়ার কষ্ট। আমি সেই কষ্টটা আনন্দ নিয়েই করতে চাই, কিন্তু অন্যের ছেড়ে যাওয়ায় কষ্ট পেতে দেব না আর নিজেকে। এই তো কেমন হাসতে খেলতে ওদের নিয়ে জীবন উদযাপন করছি। পরে এক বছর আগে রাজের সঙ্গে বিচ্ছেদের ঘটনা উল্লেখ করে pori আরও লিখেছেন, এক বছর আগে আমার জীবনের সেই ভুল মানুষকে ছেড়ে দিয়েছিলাম। এক বুক হাহাকার, হতাশা আর বুকের মধ্যে জাপটা ধরেছিল আমার ছোট্ট বাচ্চা ছেলেটা। কিন্তু দেখো, আজ আমরা একটু একটু করে নিজেদের মতো ভালো থাকতে শিখে গেছি। আজ আর সেই ভুল মানুষের কোনো অস্তিত্ব নেই আমাদের কারো জীবনে, না সেটা আমার বা আমার ছেলের।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবশেষ বিবাহ বিচ্ছেদের জন্য শুকরিয়া আদায় করে অভিনেত্রী লিখেন, শুক্রিয়া, আমরা ভালো আছি। Happy divorce anniversary Pori. পরীর এমন পোস্টে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন তার ভক্ত অনুরাগীরা। সম্প্রতি একটি কন্যা সন্তান দত্তক নিয়েছেন pori moni। বর্তমানে নিজের ক্যারিয়ার এবং ছেলে মেয়ে দুই সন্তানকে নিয়ে বেশ সুখী আছেন লাস্যময়ী এই চিত্রনায়িকা।